নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি pabda macher jhal। Pabda macher jhal অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই পাবদা মাছের ঝালের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। pabda macher jhal বানানোর জন্য মিডিয়াম সাইজের 6 পিস pabda mach নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়ে এবারে দিয়ে দেব 1 চা চামচ সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ তেলের মধ্যে দিলেই মাছগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফোটে, তাই সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলে মাছ একটু কম ফোটে। মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। মশলার জন্য নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। টমেটো আর লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। এবারে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু pabda mach একটু ফোটে, তাই আমি ঢাকা দিয়েই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোর এক সাইড হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে উল্টে দেব। আর pabda mach খুবই নরম হয়, তাই খুব সাবধানে উল্টে দিতে হবে। মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সব মাছগুলোকে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব বানিয়ে রাখা মশলা। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। তেলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আরেকটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব 1.5 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ। এখন অল্প পরিমাণে জল মিশিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এদিকে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিলাম বানানো গুঁড়ো মশলার পেস্ট। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট মশলা ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। যদি কারোর ঝালের প্রয়োজন হয় তাই এই লঙ্কাগুলো দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, অথবা সুন্দর গন্ধের জন্য লঙ্কা চিড়েও দিয়ে দিতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু মাছের ঝাল বানাচ্ছি তাই জলের পরিমাণ একদমই কম রেখেছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবারে হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, এবারে মিডিয়াম হিটে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও হাই হিটে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু মাছগুলোকে ফোটাবো না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলোকে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনে পাতাগুলোকেও ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। ধনে পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস অফ করে 2 মিনিট মতো রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি pabda macher jhal. একদম সহজ একটি রেসিপি আর খুব তাড়াতাড়ি এইভাবে রান্না করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।